দিব। সুতরাং ওয়াত্তাকু, তুমি ভয় করো, তুরজাউন, একদিন ফেরত আসা লাগবে, ফিহি ইলাল্লাহ, আল্লাহ পাকের বাড়ি, আল্লাহ পাকের ঘরে, আল্লাহ পাকের কাছে তোমাদেরকে ফেরত যাওয়া লাগবে। আমাদের সন্তানরা যখন আমাদের অবাধ্য হয়, সন্তান যখন বাবার অবাধ্য হয়, সন্তান যখন মায়ের অবাধ্য হয়, মা যদি কোনো আদেশ করে আর সন্তান যদি না মানে, ঘাড় মোড়াইয়ে যদি আর একদিকে চলে যায়, বাপ যদি কোনো আদেশ করে সন্তান যদি না মানে, ঘাড় মোড়াইয়ে যদি আর একদিকে চলে যায়, তখন বাবাও এমন কথাই বলেন, মাও এমন কথাই বলেন, একদিন কেকান তোমার ফেরত আসা লাগবে নে, এখন তো চলে গেলা, ফেরত কি তুমি আসবার না? সন্ধ্যা লাগলে কই যাবানে, আমার কাছেই তো আসা লাগবে নে। আল্লাহ কয়, বান্দা, আজকে হাইয়া আলাস সালাহ বলে আমি তোমারে ডাক দেই, তুমি আর এক দিক চলে যাও, আমার ডাকের গুরুত্ব দাও না। আমি তোমার একামতের দিনের জন্য ডাক দেই, দিন কায়েম করার জন্য ডাক দেই, তুমি আর এক দিক চলে যাও, আসো না। কত দিন যাবানে? ওয়াত্তাকু, ভয় করো, তুরজাউন, একদিন আমার নিকটে না এসে কিন্তু পারবা না। আল্লাহর দরবারে যাওয়াই লাগবে, আপনার আমার সকলেরই যাওয়া লাগবে। আরে যাওয়ার মানে কি? আল্লাহ দাঁড়াই থাকবে আর সামনে আইটে জান্নাতে চলে যাব এমন নেই। না না, যাওয়ার মানে হলো আজকে যেই আল্লাহর অবাধ্য হয়ে আমি চলছি, নবীর অবাধ্য হয়ে আমি চলছি, শরীয়তের বিধানের অবাধ্য হয়ে আমি আমার জীবন চালাইতেছি, এই সম্পর্কে আল্লাহর কাছে আপনাকে আমাকে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, আন উমরিহি ফিমা আফনা ওয়ান শাবাবিহি ফিমা আবলা। আসো আমার নিকটে হিসাব দাও, আমি তোমারে এই শক্তি দিয়েছিলাম, এটা তোমার মায়ের দেওয়া শক্তি না, এটা তোমার বাবার দেওয়া শক্তি না, তোমার হাত, তোমার চোখ, তোমার কান, তোমার নাক, এগুলো তোমাকে তোমার মা দেয় নাই, তোমার বাবা দেয় নাই। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ কয়, আলাম নাজআল লাহু আইনাইন, তোমার এই দুইটা চোখ আমি আল্লাহ দান করছি, এখানে তোমার মার কোনো কর্তৃত্ব নাই, এখানে তোমার বাবার কোনো কর্তৃত্ব নাই। যদি তাই হতো তাহলে দুনিয়ায় অন্ধ সন্তান জন্ম নিত না, প্রতিবন্ধী বিকলাঙ্গ সন্তান জন্ম নিত না। কারণ মার উদরে যখন একজন সন্তান আসে, ওই মা এমন কোনো কাজ করে না যেই কাজের দ্বারা তার সন্তানের কোনো ক্ষতি হবে, বরং সারাক্ষণ মা ওই কাজগুলো করে যার দ্বারা তার সন্তানরা সুস্থ হবে, যার দ্বারা তার সন্তানরা সবল হবে, যার দ্বারা তার সন্তানরা সুন্দর হবে। মা ওই সমস্ত কাজগুলোই করে। তারপরেও পঙ্গু জন্ম নেয়, তারপরেও প্রতিবন্ধী জন্ম নেয়, তারপরেও ল্যাংড়া কানা খোড়া জন্ম নেয়। এর অর্থ হলো এই যে মা চাইলেই তার সন্তানকে সুস্থ করে তুলতে পারে না, বাবা চাইলেই সুন্দর করে একটা সন্তান জন্ম দিতে পারে না। দিনেওয়ালা মালিক কি? আওয়াজে বলেন কি? আল্লাহ। আল্লাহ দেয়, আল্লাহ। আল্লাহ কায় আলাম না জাআলনাহু আইনাইন, এই সুন্দর দুটো চোখ তোমাকে আমি দান করেছি। ওয়ালিসান, এই যে মুখ দিয়ে কথা বলো, কত মানুষ তোমার মতো আছে সে কথা বলতে পারে না, তাকে তুমি বোবা বলো, বোবা। ইশারা দিয়া ইশারা দিয়ে তারে বুঝাইতে হয়। আব্বাও বলতে পারে না, মাও বলতে পারে না, আল্লাহও বলতে পারে না, নবীও বলতে পারে না, কিচ্ছু বলার ক্ষমতা তার নাই। ওরে আমি আল্লাহ জবান দেই নেই, তোমারে জবান দিছি। ওয়া সাফাতাইন, কত মানুষের ঠোঁট কাইটে দিছি, আমি আল্লাহ তোমারে সুন্দর দুইটা ঠোঁট দান করেছি। আল্লাহ বলে বান্দা এগুলো সব আমি আল্লাহর দেওয়া, তোমার মা তোমাকে দিতে পারে না। এরপরে তোমার অর্থ সম্পদ, তোমার বাড়ি গাড়ি, তোমার আব্বা ডাক শোনানোর ক্ষমতা দুনিয়ার কারো ছিল না, সন্তান হয় না। পৃথিবীর কোনো মানুষ তাবিজ কবাজ দিয়ে সেজার কইরা গাইনি ডাক্তার দেখাইয়া তারে একটা সন্তান দিতে পারবে না যদি মালিক না দেয়। আবার মালিক যদি দিতে চায় কেউ ফিরেইতেও পারবে না। কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ কয় আমি তোমার সন্তানও দিলাম, আবার জাগা জমিন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, এই সহায় সম্পত্তি অর্থ সম্পত্তি যা কিছু আছে এগুলো আমি তোমাকে দান করেছি বান্দা, সুতরাং তোমারে দিছি আমি, তোমার হাত চোখ নাক কান দিছি আমি, তোমারে সন্তান দিছি আমি, তোমারে সম্পদ দিলাম আমি, সব করলাম আমি। এখনো তুমি থাকো আমার জমিনে, খাও আমার দেওয়া সম্পদ, কিন্তু তুমি আমার কথা মানো না। আমি তোমারে ডাকলে একদিক, তুমি চলে যাও আর একদিক, আছে না নাই? কথা বলেন না কেন? আমি তোমারে ডাক দেই হাইয়া আলাস সলাহ, আসো আমার কাছে আসো, হাইয়া আলাল ফালাহ, আসলে তোমার লাভ আছে। তুমি আমারে বুড়ি আঙ্গুল দেখাইয়া ক্যারাম বোর্ড খেলার জন্য চলে যাও, তুমি সুদের কারবার করার জন্য চলে যাও, তুমি হারাম কাজের জন্য চলে যাও, আমি আল্লাহর দিকে তোমার কোনো মনোনিবেশ নাই। ওয়াত্তাকু, তুমি ভয় করো, এই যে যে আমার ইচ্ছার বিরুদ্ধে তুমি চলতেছ, আমার চাহিদার বিরুদ্ধে তুমি চলতেছ, এই জন্য ভয় করো। তুরজাউন, তোমাকে একদিন ফেরত আসা লাগবে। ফি ইলাল্লাহ, আল্লাহ পাকের দরবারে ওই দিন কি জবাব দেবা বলো? আরে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে এসে হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করছে। কান্নার আবেগ দেখে নবীজি অবাক হয়ে গেছে। একজন বড় মাপের নেতা, নবীর পরে এত বড় নেতা, ওমরের চাইতে বড় নেতা আল্লাহর জমিনে আর কেউ ছিল না। কথা ঠিক কিনা জোরে কন? নবীজির পরে ওমরের চাইতে এত বড় জাদ্রেল নেতা, বাগা নেতা আর কেউ ছিল না, কেউ ছিল না। নেতাই আইসে নবীর দরবারে বাচ্চা পোলাপানের মতো কান্না শুরু করছি, হাউমাউ করে কান্দে। নবীজি জিজ্ঞাসা করে, ওমর কান্দ কেন? হজরতে ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ ভয় পাই। কিসের ভয় পাও তুমি? আল্লাহর কাছে দাঁড়ানোর ভয়। আল্লাহর কাছে বলে দাঁড়ানো লাগবে, আল্লাহর কাছে বলে যাওয়া লাগবে। নবীজি কা হা যাওয়া তো লাগবে, তো তুমি না সাহাবি আমার, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবাদের উপরে আল্লাহ খুশি। সুবহানাল্লাহ বলেন, সাহাবাদের উপরে আল্লাহ খুশি। সুতরাং ওমর তোমার ভয়ের কি আছে? আমার কোনো সাহাবীর আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাইবে না। ওমর তুমি ভয় পাও কিসের? আমার কোনো সাহাবীরে তো আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে না। কয় হুজুর আমি তো অন্যায় করে ফেলছি তাই ভয় পাই, মাপের ঘোষণাও আছে কিন্তু আমার দিল তো মানে না, কারণ আমার মতো এত অপরাধ কেরা করছিল। নিজে তরবারি নিয়ে নবীর কল্লা কাটার জন্য গেছি, এটা মহৎ বড় অন্যায়, আমি ভয় পাইতেছি, ভয় আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয় পায়, যারে আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিছে তোমার মাফ, তারপরেও সে ভয় পায়। নবীজি ডাক দিয়ে বলেন, ওমর, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। ওমর তুমি শুভ সংবাদ নাও, ইসলাম গ্রহণ করার আগে যে অন্যায়গুলো তোমার হয়েছিল, ইসলাম গ্রহণ করার কারণে ওই অপরাধগুলো আল্লাহ তোমাকে মাফ করে দিছি। ওমর কয় হুজুর তারপরেও ভয় হয়। তারপরেও কি হয়? তারপরেও ভয় হয়। আল্লাহর আদালতে দাঁড়ানোর এত ভয়। এজন্যই আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। কি হইল তোমাদের? তোমাদের আল্লাহর ভয় কেন তোমাদের দিলে আসে না? আল্লাহরে তোমরা কি মনে করো? এ পাশে কান্দাকাটি করে করে, এই দিনের বেলায় ওয়াজ দেয়নি মানুষ, হ্যাঁ? এই পাশে কান্দে, এই পাশে দৌড়ায়, ওই যে বাচ্চারা দৌড়ায়, এ মাদ্রাসার হুজুররা, এ ছাত্ররা তোমাকে ও ও গোলা গলায় দিছে কি এর জন্য? হ্যাঁ মিয়া, এই ভূতি ওই যে কত মোটা তাজা একটা ওই যে নড়বাড়ি পারে না।
এই ওইদিকে ডাহি দেয়, ওইদিকে খেয়াল করে না বেটা, ওই বাচ্চাকে সরা ওই জায়গা যায়। হ্যাঁ নড়বাড়ি দৌড় দেবে বেটা, নড়তেই পারে না, ওটা খাওয়াইছে কিটা। এই রাস্তার উপরে দুজন লোক যান, এখান থেকে কোনো কোনো সাইকেল না জানে এখানে হরেন দেয় না, কোনো বাচ্চারা জানি চতুর্দিকে আওয়াজ করে না। আমি এই সমস্ত মাহফিল রাখতে চাই না, আমার মনই টানে না। পরিবেশ না হলে কথা বলা যায় না। মানুষ দশজন হোক, তাতে কি আসে যায় মিয়া? কইলে ছিঁড়ে কথা বেরোবে, আর হাজার চেষ্টা করলেও কথা বেরোয় না। রাস্তায় দুজন লোক যান ভলান্টিয়ার, রাস্তায় বাচ্চারা জানি কেউ দৌড়, মাঠের ভিতরে একটা বাচ্চা ওই যায় ওই ওইটা জমা দেন কার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ইয়া রাব্বি সাল্লি আলা। আল্লাহ, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়। আল্লাহ কয় লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, কি হইল তোমাদের? আমার ভয় যে তোমাদের ভিতরে, আমার ভয়ে তোমাদের চোখ দিয়ে পানি বের হচ্ছে না, কি মনে করছো তোমরা? আল্লাহ বলেন কি মনে করছো? খাইলা দেলা ফুর্তি করলা, দম বেরিয়ে গেল, কবরে ফেলাই দিল, সব শেষ হয়ে গেল। আরে দুনিয়ায় তো কিছুই নাই, সব শুরু হয় তো মরার পরে। কথা ঠিক কিনা জোরে কয়? দুনিয়ায় তো সুখ দুঃখ এটা ভাজানো।